নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে শীতকালীন সবজি নতুন আলু দিয়ে মিষ্টি কুমড়া শাক রেসিপি। তবে রেসিপিটা হবে পুরোপুরি নিরামিষ। যদি কম সময়ে নিরামিষ রান্না করতে চান, তাহলে আজকের এই রেসিপিটা ফলো করুন, সবারই কাজে আসবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন রান্না শুরু করি। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল, দিব পাঁচফোড়ন। শীতকালে এই রেসিপি খেতে খুবই দারুণ লাগে, রান্না করা আরও খুবই সহজ। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দিয়ে দিলাম শুকনো মরিচ, দিব তেজপাতা। শুকনো মরিচ এবং তেজপাতা একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব তাতে মিষ্টি কুমড়ো শাক। একদম তরতাজা শাক দেখতে পাচ্ছেন আপনারা। এই শীতকালে বিভিন্ন রকমের শাক পাওয়া যায়, তার মধ্যে অন্যতম শাক হলো এই মিষ্টি কুমড়া শাক। তো এই রেসিপিটাই আলাদা হয়, খুবই ভালো লাগে। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন রান্নাটা কত সুস্বাদু হয়। তো দেখুন, এখানে 3-4টা আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এখন একটু ভেঙে নিচ্ছি। এই রেসিপিটা সেদ্ধ করা আলু দিয়ে রান্না করলেই বেশি মানায়, আপনারাও চাইবেন সেদ্ধ করা আলু দিয়ে রান্না করতে। এখন দিয়ে দিলাম টমেটো, আদা বাটা, কাঁচামরিচ। কম মশলা দিয়ে এই রেসিপিটা ভীষণ মজার হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এখানে 2টা টমেটো দিয়েছি। এই রেসিপিটা বেশি ঝাল হবে না, মিডিয়ামই হবে। তো এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিব কিছুটা মরিচ গুঁড়ো, বেশি দিব না, অল্প দিলে হবে, যেহেতু কাঁচামরিচ দেওয়া আছে। দিব জিরে গুঁড়ো, দিব ধনিয়া গুঁড়ো। মশলার পরিমাণটা একটু কমে দিবেন, তাহলে খেতে খুবই দারুণ লাগবে। একটু নেড়ে চেড়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। হতে পারে নিরামিষ, তবে এর স্বাদ হবে খুবই অন্যরকম। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। এই পদ্ধতিতে বাড়িতে একবার রান্না করে দেখবেন। বাড়িতে রান্না করে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। তো এখন দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। দেখতে পাচ্ছেন, এখন আলু দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের জন্য বলছি, খুবই কম সময়ে এই রান্নাটা করা যায়, খুবই সহজ পদ্ধতি, মুখে লেগে থাকার মতো রেসিপি। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা এই পরিমাণে থাকবে, আর বেশি দেব না। রেসিপিটা হবে একদম মাখা মাখা। রান্না হওয়ার পর এই ঝোলটাও থাকবে না, একদম বসে যাবে। তো দিয়ে দিলাম একটু ঢেকে। তো চলে আসলাম 2-3 মিনিট পর, দেখতে পাচ্ছেন একটু ফুটে উঠলো। একটু নেড়ে চেড়ে দেব। দেখুন আস্তে আস্তে ঝোলটা অনেকটাই বসে যাবে, একদম মাখা মাখা রান্না হবে। আবারও দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন রান্নাটা প্রায় হয়ে আসলো, আর একটু দিয়ে দিলাম ঢেকে। তো চলে আসলাম আবারও 2-3 মিনিট পর। দেখতে পাচ্ছেন কালারটা অনেক অনেক লোভনীয় আসলো। এখন দিয়ে দেবো তাতে ধনে পাতা।
তো আজকে নিরামিষ আলু দিয়ে মিষ্টি কুমড়া ডাঁটা রান্না করা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখতে পাচ্ছেন, এখন ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব, আর একটু দিয়ে দেব ঢেকে। তো আমি আবারও বলছি, এই রেসিপিটা রান্না করতে সেদ্ধ করা আলু দিয়ে রান্না করবেন। সেদ্ধ করা আলু দিয়ে রেসিপিটা বেশি মানায়, খেতেও দারুণ লাগে। তো চলে আসলাম 2-3 মিনিট পর, দেখতে পাচ্ছেন রান্না ফাইনালি হয়ে গেল। এখন নামিয়ে নেব। খুবই সহজ পদ্ধতিতে মিষ্টি কুমড়ার শাক রান্না করা দেখিয়েছি আজকে। দেখুন, একদম মাখা মাখা হয়ে গিয়েছে, কালারটাও খুবই লোভনীয় আসলো। তো এখন চলে যাব পরিবেশনায়, নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই শীতকালে গরম ভাত দিয়ে এই রেসিপি খেতে খুবই দারুণ লাগবে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে খেতে খুবই দারুণ হয়েছে। আজকের রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।